ডক্টর মির্জা রহমান আজহারি দাওয়াতের ময়দানে তার যে সাফল্য তার যে আল্লাহ রুপুল আলমিনের দেওয়ালে তিনি লাভ করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন তার দাওয়াতি জীবন যেরকম সফল হয়েছে আমরা রব্যে কারিমের কাছে আজকের আয়োজন থেকে দোয়া করছি হাসানা ফাউন্ডেশনের মধ্য দিয়ে তার যে জীবনের আরেকটি অধ্যায় শুরু হলো এই অধ্যায়ও তিনি যেন পায়োনিয়ার পর্যায়ে দেশের আইকনিক পর্যায়ে যেন পৌঁছে যেতে পারেন দাওয়াতি ময়দানে যেরকম তিনি সফল হয়েছেন এক্ষেত্রে তিনি যেন তার চেয়ে বেশি সফল হন সেই তো আর রব্বি কাছে আজকে আমরা নিবেদন করছি আজকের এই দিনটি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত আনন্দ ঘন কারণ আজ আমরা এখানে একটি বীজ যেটা সত্য অঙ্কুরিত হয়েছে সেই চারা গাছটিকে রোপণ করতে যাচ্ছি যে চারা গাছ একসময় বিশাল বড় মহির হয়ে পরিণত হবে সেই প্রত্যাশা সেদ্ধ আমরা রাখছি এই বিশাল বড় মহিরু এটার পেছনে ভূমিকা রাখার সৌভাগ্য অর্জন করা এটা কোনো মানুষের জন্য আনন্দের আর সেই হিসাবে আমি আজ অত্যন্ত আনন্দিত ডক্টর মির্জা রহমান আজহারি দাওয়াতের ময়দানে তার যে সাফল্য তার যে আল্লাহ রুপুল্লা আলমীর দেওয়ার আমদগগুলি তিনি লাভ করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন তার দাওয়াতি জীবন যেরকম সফল হয়েছে আমরা কাছে আজকের এই আয়োজন থেকে দোয়া করছি হাসানা ফাউন্ডেশনের মধ্য দিয়ে তার যে জীবনের আরেকটি অধ্যায় শুরু হলো এই অধ্যায়ও তিনি যেন পায়োনিয়ার পর্যায়ে দেশের আইকনিক পর্যায়ে যেন পৌঁছে যেতে পারেন দাওয়াতি ময়দানে যেরকম তিনি সফল হয়েছেন এক্ষেত্রে তিনি যেন তার চেয়ে বেশি সফল হন সে তো আরব্য কারিমের কাছে আজকে আমরা নিবেদন করছি সমর্থপুর স্থিতি আজকের এই ক্ষুদ্র পরিসরে আয়োজিত অনুষ্ঠানটি পরিসর ক্ষুদ্র হলেও এর ওজন এর ভারত তো অনেক বড় এখানে যারা উপস্থিত আছেন সেই ব্যক্তিবর্গ আমাদের শ্রদ্ধার সর্বোচ্চ জায়গায় স্থান পাওয়া মানুষদের অন্যতম আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করি যে ওলামাইকরামের মধ্যে সিনিয়র ওলামাইকরামের মধ্যে বিশেষ করে বৈচিত্র্যময় কাজের মধ্য দিয়ে যারা বাংলাদেশকে আলোকিত করেছেন উস্তাজুল ওলামা সৈয়দ কামাল উদ্দিন আজ্জাফি হাফিজ আহল্লা তাদের অন্যতম আর দারুনাজ মাদ্রাসার যে বৈশিষ্ট্য সেটা নতুন করে বলবার অপেক্ষা রাখে না সময়ের সবচেয়ে বড় বিষয়গুলোর অন্যতম যে এত বহুমুখী ফিতনার মধ্যে যেখানে মাদ্রাসার ছাত্রদেরকেও কোনোভাবে রক্ষা করা যাচ্ছে না সেখানে কিভাবে একটি প্রতিষ্ঠান তার শিক্ষার্থীদেরকে নিজ গন্তব্যে নিজ লক্ষ্য পথে ধরে রাখতে পেরেছে এটা বহু গবেষণার মধ্য দিয়ে হয়তো এটির যে সিক্রেটসগুলো আছে সেগুলো বের হবে এবং সেটি আমাদের অনুকরণের হয়তো অনেক বড় একটা সূত্র হয়ে দাঁড়াবে তো এই সমস্ত ব্যক্তিত্বদের উপস্থিতিতে আজকের আয়োজনটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হাসানা ফাউন্ডেশন বাংলাদেশে শিক্ষাক্ষেত্রে যে বিপ্লব ঘটাতে চায় যে স্বপ্ন নিয়ে এই প্রতিষ্ঠানের যাত্রা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুবর ডক্টর মুজিব মিজা মানি তার যে স্বপ্ন আছে সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করা এটা আমাদের সকলের কর্তব্য আমরা জানি আমাদের দেশে কাঠামোগত ইসলাম বিদ্বেষ এটি দীর্ঘদিন থেকে চলে আসছে এবং শিক্ষার কাঠামোর খাঁজে ভাঁজে যেভাবে ইসলাম বিদ্বেষকে ঢুকিয়ে দেওয়া হয়েছে সেটা এদেশে মানুষের চিন্তা মনন এদেশে মানুষের ভালোবাসা এদেশে মানুষের বিশ্বাস এটার উপরে ছুরিকাঘাতের মতো মানুষ যা বিশ্বাস করে তার পরিপন্থী বিষয়ে মানুষের উপরে চাপিয়ে দেওয়ার মতো জোলম আরেকটা হতে পারে না সে জোলম এদেশে দীর্ঘদিন থেকে চলে আসছে এছাড়াও প্রত্যেকটা অভিভাবক তার সন্তানের শিক্ষা জীবন নিয়ে তার ক্যারিয়ার নিয়ে চিন্তিত এক্ষেত্রে ফাউন্ডেশন যদি উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করতে পারে আলোকবর্তিকা হয়ে ভূমিকা রাখতে পারে আমার বিশ্বাস বাংলাদেশের মানুষের হৃদয়ের মনিকোঠায় এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ স্থান করে নিবে এবং আমি বিশ্বাস করতে চাই আল্লাহ তারা সেই তফিক এ প্রতিষ্ঠানকে দিবে ইনশাল্লাহ আসুনা ফাউন্ডেশন থেকে আমরা যে সমস্ত কার্যক্রমগুলো পরিচালনা করছি আমাদের আসাদাম আমাদের মুরব্বীরা আমাদের শুভাকাঙ্ক্ষীরা বিভিন্নভাবে আমাদেরকে যারা প্রেরণা দিচ্ছেন উৎসাহ দিচ্ছেন পরামর্শ দিচ্ছেন বুদ্ধি দিচ্ছেন এবং সেটা দিয়ে হাঁটি হাঁটি করে আমরা একটু একটু করে অগ্রসর হওয়ার চেষ্টা করছি আমাদের সাধ্য খুবই সীমিত এরপরও আমি আজকের এই হাসানা ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে আমি পরিষ্কারভাবে ঘোষণা করতে চাই যে এই ভাতৃপ্রতিম প্রতিষ্ঠান হাসানা ফাউন্ডেশনের কোন কল্যানে আমাদের যদি কোন ভূমিকা রাখবার সুযোগ থাকে সর্বশক্তি দিয়ে আমরা ইনশাআল্লাহ সে চেষ্টা করব এবং আমরা নিশ্চয়ই সে মানুষদের মধ্যে शामिल হতে চাই যাদের সম্পর্কে আমরা সল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইন্না মিনান নাসি মফatihাল খায়ের মাগালিকল শারহদিসা একটা পর্যন্ত তিনি বলেছেন ফাতুবা ফাতুর মারিমান জালাহু আল্লাহ মফatihাল খায়ের মাগালিকল শার আও কামাওরাতা ফিল হাদিস আমরা এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার মধ্য দিয়ে ভালো কাজের চাবির ভূমিকায় অবতীর্ণ হলাম একটা ভালো কাজের সূচনায় আমরা সামিল হলাম আমরা হাসানা ফাউন্ডেশনের সাথে সংশ্লিষ্ট সমস্ত কর্মকর্তা সমস্ত কর্মীবৃন্দ যারা কাজ করছেন এখানে তাদেরকে বলবো এখানে এই কাজটাকে অন্য দশটি জবের মতো না দেখে এটাকে নিজের জীবনের সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ নিজেকে মিটিয়ে দেওয়ার মাধ্যমে নিজেকে উজাড় করে দেওয়ার মাধ্যমে এ দেশ এ জাতিকে সবচেয়ে বেশি উপকৃত হওয়ার সুযোগ আপনাদের সামনে এসেছে আপনারা সর্বশক্তি দিয়ে সেই কাজটি করবেন এবং যে কোনো প্রতিষ্ঠানের শুরুতে যারা থাকেন তাদের ভূমিকা সেই প্রতিষ্ঠানের জন্য গুরুত্বপূর্ণ হয় অথবা আপনাদের আপনাদের ভূমিকার উপরে অনেকখানি নির্ভর করছে প্রতিষ্ঠান কতদূর কীভাবে আগাবে না আগাবে এবং আপনারা একদিক থেকে অনেক বড় সৌভাগ্যবান যে আপনারা এই প্রতিষ্ঠানের শুরুতে আছেন একটা সময় হয়তো আপনাদের গর্ব হবে একটা সময় আপনারা হয়তো অন্যদের কাছে গর্ব ভরে বলবেন যে প্রতিষ্ঠানের শুরুতে আমি ছিলাম বা আমরা ছিলাম ফাউন্ডেশন এবং যে সমস্ত প্রতিষ্ঠানগুলো কাজ করছে দেশে এই প্রতিষ্ঠানগুলো যতদূর গেছে হাসানা ফাউন্ডেশন শিক্ষা ক্ষেত্রে অন্তত তার চাইতে বহুদূর এগিয়ে যাক সে প্রত্যাশা রব্যাকারিমের কাছে আমি ব্যক্ত করছি আমি দীর্ঘায়িত করতে চাই না প্রতিষ্ঠানটার শুভ কামনা তার জন্য কল্যাণ কামনা আমি করছি রব্যাকিমের কাছে এবং প্রতিষ্ঠানটার প্রতিটি পদক্ষেপ যেন সুচিন্তিত হয় খুবই দূরদৃষ্টির সাথে হয় এবং শিক্ষাক্ষেত্রে যে আমাদের অভাব আছে সে অভাবটা পড়ার জন্য সহায়ক হয় এদেশে বহু সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান করার দরকার আছে বহু বিশ্ববিদ্যালয় করার দরকার আছে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা যখন যাই বা দেখি অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের চিত্রের দিকে তাকালে তাদের বিভিন্ন ছবি আমাদের চোখের সামনে আসলে আমাদের হৃদয়টা ভার হয়ে ওঠে কারণ আমাদের দেশের সন্তানদেরকে সুপরিকল্পিতভাবে ভিন দেশি কালচার তাদের উপরে এমনভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে যে তারা হয়তো টেরো পাচ্ছে না নিজেদের আইডেন্টি নিজেদের আত্মপরিচয় এটা তারা হারিয়ে ফেলছে অতএব রকম একটি সময় হাসানা ফাউন্ডেশনের এই অগ্রযাত্রা বা হাসানা ফাউন্ডেশনের এই সূচনা সন্ধেহাতিভাবে জাতির জন্য বিশাল বড় স্বপ্নের বিষয় এবং স্বপ্ন দেখার মতো একটা জায়গা তো সেই জায়গায় যেন হাসানা ফাউন্ডেশন যেতে পারে আমরা আজকে এই প্রধান কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি আমরা যেন আজ থেকে পাঁচ বছর দশ বছর পর গর্ব করতে পারি যে এই প্রতিষ্ঠানের শুরুর দিকে একটা অনুষ্ঠানে আমরা ছিলাম সেই জায়গায় যাওয়াটা হলো এই প্রতিষ্ঠানের জন্য চ্যালেঞ্জ এখলাস এবং ঐকান্তিক প্রচেষ্টা এবং আন্তরিকতা আল্লাহর কাছে রোনাজারি ইত্যাদির মাধ্যমে এই প্রতিষ্ঠান এগিয়ে যাবে সেই প্রত্যাশা আবারও ব্যক্ত করছি আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের স্বপ্নের সবটো কোন জায়গা অতিক্রম করার তফিক দান করুন এবং এদেশের দেশের মাটিতে আল্লাহ তালা আল্লাহ করার জন্য আমাদের সবাইকে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করবার জন্য আমাদের সবাইকে আল্লাহ ব্যবহার করুন আমি এই প্রতিষ্ঠানে আনন্দিত এবং গর্বিত আমি সুক্রিয়া জানাচ্ছি ডক্টর ডিজাহের কাছে আমাকে আমন্ত্রণ করবার জন্য কারণ অন্য দশটা অনুষ্ঠানের চাইতে আবারও বলছি অনুষ্ঠানটি একেবারে ব্যতিক্রম কারণ এটি একটি বিশাল বড় প্রত্যাশিত যে মহির স্বপ্ন আমরা দেখছি সেটির একেবারে গোড়ার কাজে আমরা সামিল হয়েছি তো জেজাকুল্লা খের ইশালাবিদ নিল্লা পরবর্তীতে আরো ধাপে ধাপ বিভিন্ন কাজ হবে সে কাজগুলোতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একে অন্যের সাথে সহযোগিতামূলক পদক্ষেপের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব জেজাকমুল্লা খের আসালাম আলিকুম রহমতুল্লাহ